সোমবার নমিনেশন দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী নীরব খাঁ। তীব্র দাবাদহে বহু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের সাক্ষী হয়ে নমিনেশন দাখিল করলেন সিপিআইএম মনোনীত কংগ্রেস সমর্থিত দুই প্রার্থী। নমিনেশন দাখিল করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সুকৃতি ঘোষাল বলেন, আমার বিরোধী পক্ষ যারাই থাকুন না কেন, আমার নির্বাচনী লড়াই কোনো প্রকার শক্ত নয়। কারণ দশ বছর কেন্দ্রের আর তেরো বছর রাজ্যের যে অভিজ্ঞতা মানুষ নিয়েছেন, সেই মানুষই ব্যালটে জবাব দেবেন। আমাদের যে সমস্ত কর্মীরা আছেন তাদের কাজ হবে মানুষকে অভয় দান করে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, আর নির্বাচন কমিশনের কাজ হবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন যাতে হয় সেটা সুনিশ্চিত করা। রায় আমাদের পক্ষেই দেবেন সাধারণ মানুষ বলেও জানিয়েছেন সুকৃতি ঘোষাল। দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় রায় সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রকাশ করেছেন। সেই পরিপ্রেক্ষিতে সুর চড়ান সুকৃতি ঘোষাল। তিনি বলেন, আমি শিক্ষাবিদ হিসেবে এটুকুই দেখেছি যে স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা দরকার। পাশাপাশি বর্ধমান পূর্বের জোট প্রার্থী নীরব খাঁ বলেন, যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হোক, এটাই আমরা চাই। শাসক দলের এক নেতা বিজেপিতে চলে গেছে, তার কোনো শাস্তি হয়নি। পাশাপাশি যদি স্বচ্ছ নির্বাচন হয় তাহলে আমাদের ভোট বাড়বে।
আপনার প্রচারে কি সেই বিষয়গুলো উঠে আসবে?
না, ন্যায় বিচার হয়েছে, খুব ভালো হয়েছে এবং শাস্তি হওয়া উচিত। যদি তারা করে থাকে তার শাস্তি হওয়া উচিত এবং নিরপেক্ষ তদন্তটা হোক। কারণ ইতিমধ্যে তৃণমূলের যিনি ছিলেন বর্তমানে বিজেপিতে, কিন্তু তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়নি। তো এটা হলে খুশি।
উঠে আসবে
হ্যাঁ, অবশ্যই এটা পঞ্চায়েত ইলেকশনগুলো যে বিভিন্ন উপনির্বাচনগুলো ফলে আমরা জিতছি।
বিজেপি অসীম সরকার
আমাদের কাছে তেমন শক্ত নয় আপাতত যে দেখেছি, কারণ ওরা দুজনেই কার্যত বহিরা কার্যত বহিরা তৃণমূলের তো তিনি না বলেই তোমাদের অনেকটা অ্যাডভান্টেজ।
শিক্ষাবিদ হিসেবে আমি শুধু এইটুকুই দেখছি যে স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা দরকার। এবার হাইকোর্ট যাদের নিয়োগ বাতিল করেছে, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, তারপর সুপ্রিম কোর্ট সেটা হাইকোর্টের বিশেষ বেঞ্চে পাঠিয়েছে এবং তারা সমস্ত প্রমাণ সব কিছু দেখে যদি বাতিল করে থাকেন, আমি আপনাদের কাছ থেকে সে খবর পেলাম, তাহলে অযোগ্যদের যদি বাতিল করে থাকেন, যোগ্যদের স্বার্থে সেটা করেছে। ন্যায় বিচার সবসময় যোগ্য প্রার্থীদের পক্ষে থাকবে। আমরা চাই স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ।
ভোটের ক্ষেত্রে কি এর কোনো প্রভাব পড়বে বা আপনাদের প্রচারে কি এই বিষয়টা উঠে আসছে?
দেখুন, নিয়োগ দুর্নীতি নিয়ে আমরা প্রচারে সবসময় করেছি। এটা হাইকোর্টের যে রায়, সেই দুর্নীতির পক্ষে একটা যে দুর্নীতি হয়েছে তার প্রমাণ এই রায়টা, সেটা নিশ্চয়ই আমরা আগেও অভিযোগ দিল, সেটা প্রমাণ হলো হাইকোর্টের বিচারেতে। আমরা যে করি যে সরকার দায়িত্ব আমাদের মানুষের দায়িত্ব যোগ্য প্রার্থীদের শুধুমাত্র কারুর নিয়োগ বাতিল করা, অযোগ্যদের করার প্রয়োজন মনে করেছে কোর্ট, বিচার করতে বাতিল করেছে। এবার যেটা দরকার, যারা যোগ্য প্রার্থী, হাজার হাজার প্রার্থী যারা রাস্তায় বসে আছে, যোগ্যতার ভিত্তিতে দরকার, সেই দাবিটা আমরা রাখছি।
নীরব কাছে প্রশ্ন, আপনি।